কাছে কিংবা দূরে যেখান থেকে শুনছেন চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আপনাদের সেই সুপরিচিত গাইবান্ধার গোলাম মোস্তফা ভাইয়ের বিখ্যাত দিলবাহার কুলফি মালাইয়ের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
এসে গেছে ভাই, এসে গেছে সবার সেরা, সবার প্রিয় আটষট্টি হাজার গ্রাম বাংলার বিখ্যাত গোলাম মোস্তফা ভাইয়ের গাইবান্ধার দিলবাহার কুলফি মালাই, দিলবাহার কুলফি মালাই, দিলবাহার কুলফি মালাই, দিলবাহার কুলফি মালাই।
গাইবান্ধার গোলাম মোস্তফা ভাইয়ের বিখ্যাত দিলবাহার কুলফি মালাই মেশিন ছাড়া তৈরি, সম্পূর্ণ অ্যাসিস কোয়ালিটি।
দাম মাত্র দশ টাকা, বিশ টাকা ও স্পেশাল তিরিশ টাকা।
আমাদের কাছে পাবেন উন্নত মানের কুলফি আইসক্রিম, যা মেশিন ছাড়া তৈরি, সম্পূর্ণ অ্যাসিস কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এই আইসক্রিম এখন আপনার এলাকায় হাটে বাজারে, গ্রামে গঞ্জে, অলিতে গলিতে, কলেজে, খেলার মাঠে, মেলার মাঠে।
এমনকি আপনার বাড়ির সামনে পাওয়া যাচ্ছে, দাম মাত্র দশ টাকা, বিশ টাকা ও স্পেশাল মাত্র তিরিশ টাকা।
জি হ্যাঁ ভাই, মনে রাখবেন, দাম মাত্র দশ টাকা, বিশ টাকা ও স্পেশাল তিরিশ টাকায় চমৎকার স্বাদের এই আইসক্রিম খেয়ে এই প্রচণ্ড গরমে আপনার মন প্রাণ একেবারে জুড়িয়ে তুলুন।
এই সেই গাইবান্ধার বিখ্যাত গোলাম মোস্তফা ভাইয়ের দিলবাহার কুলফি আইসক্রিম,
যা আধুনিক পদ্ধতিতে স্বাস্থ্যসম্মতভাবে নিজস্ব ফর্মুলায় তৈরি করা হয়।
এতে রয়েছে গরুর খাঁটি দুধ, চিনি, কিশমিশ, লবঙ্গ, এলাচি, কমলার রস সহ আরও অনেক রকমের ফলের রসের সংমিশ্রণ। তাই তো অতুলনীয় স্বাদ, খাঁটি মানের নিশ্চয়তা এই বিখ্যাত দিলবাহার কুলফি মালাই।
তাই ছোট বড় সবার প্রিয়, যে একবার খায় সে আবারও চাই। এ যে সবার সেরা, সবার প্রিয়, হইতো গাইবান্ধার গোলাম মোস্তফা ভাইয়ের দিলবাহার কুলফি মালাই।
তাই তো আপনি নিজে খান, আপনার প্রিয়জনকে খাওয়ান, আমি খাই তুমি খাও, ছোটরা বলে আরও দাও।
দামে সস্তা, ভরাই আত্মা, দাম মাত্র দশ টাকা, বিশ টাকা ও স্পেশাল তিরিশ টাকা। আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে গরমের আরাম, ভিটামিনে ভরা, পুষ্টিতে ভরপুর, একবার খেলে বারবার খেতে মন চাই।
এ যে সবার সেরা, সবার প্রিয়, যুগের বিখ্যাত গাইবান্ধার গোলাম মোস্তফা ভাইয়ের দিলবাহার কুলফি মালাই।
এতে রয়েছে গরুর খাঁটি দুধ, চিনি, কিশমিশ, এলাচি, লবঙ্গ, কমলা রস সহ অনেক ধরনের ফলের রসের সংমিশ্রণ, মনে দেয় প্রশান্তির দোলাম।
জি হ্যাঁ ভাই, তাই তো অবসরে আড্ডায় সবাই চায়, সবাই খায়, আর প্রতিবারেই মজা পায়।
খেতে দারুণ, ওই তো গাইবান্ধার গোলাম মোস্তফা ভাইয়ের বিখ্যাত দিলবাহার কুলফি মালাই।
নামটাই মনে রাখবেন, যেখানে যাবেন হাত বাড়ালে পাবেন গাইবান্ধার গোলাম মোস্তফা ভাইয়ের বিখ্যাত দিলবাহার কুলফি আইসক্রিম, মেশিন ছাড়া তৈরি, সম্পূর্ণ অ্যাসিস কোয়ালিটি,
কেমন ভাবে যে তৈরি করে,
একটু খেলে আত্মা ভরে।
যুগের সেরা সবার প্রিয়, যে কোনো আইসক্রিমের সাথে ওপেন চ্যালেঞ্জ,
গাইবান্ধার গোলাম মোস্তফা ভাইয়ের বিখ্যাত দিলবাহার কুলফি মালাই,
যা আপনাদের মাঝে সর্বদা বিক্রয় করে থাকে গোলাম মোস্তফা ভাই।
তাই তো আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন আর সংগ্রহ করুন। দাম মাত্র দশ টাকা, বিশ টাকা ও স্পেশাল মাত্র তিরিশ টাকা।
জি হ্যাঁ ভাই, দাম মনে রাখবেন মাত্র দশ টাকা, বিশ টাকা ও স্পেশাল তিরিশ টাকা।
আরে বাহ, যে কোনো আইসক্রিমের সাথে ওপেন চ্যালেঞ্জ গাইবান্ধার গোলাম মোস্তফা ভাইয়ের বিখ্যাত দিলবাহার কুলফি আইসক্রিম।
খাইলেই বুঝবেন কি স্বাদ, কি দারুণ মজা।
ঝটপট কলিজা করে ঠান্ডা, যুগের সেরা সবার প্রিয় গাইবান্ধার গোলাম মোস্তফা ভাইয়ের বিখ্যাত দিলবাহার কুলফি মালাই, মেশিন ছাড়া তৈরি, সম্পূর্ণ অ্যাসিস কোয়ালিটি। দিলবাহার কুলফি মালাই, দিলবাহার কুলফি মালাই, দিলবাহার কুলফি মালাই।
এই ফুলমতি, আয়না বসে তোর সাথে দুখান মনের কথা কই।
এই গরমে কিছুই ভালো লাগছে না, কোনো মনের কথা নেই।
আরে বাবা, তোর জন্য এদের টাকা নেই, ওই যে গাড়ি আসছে, গাড়ি থেকে কিনে দেবো গোলাম মোস্তফা ভাইয়ের গাইবান্ধার বিখ্যাত দিলবাহার কুলফি আইসক্রিম।
তাই নাকি? ওই স্পেশাল তিরিশ টাকারটা খাওয়াবি তো?
আরে খাওয়াবো খাওয়াবো, তাই কাছে সরে আয়। এই গরমে দুজন মিলে যদি ওই আইসক্রিম একবার খাই, আমার মনে কোনো দুঃখ থাকবে না, আমার মনে সব কথা খুলে বলবো।
তুই ঠিকই কইছিস, গাইবান্ধার গোলাম মোস্তফা ভাইয়ের বিখ্যাত দিলবাহার কুলফি আইসক্রিম খেলে ঝটপট কলিজা ঠান্ডা হয়ে যায়।
কেন হবে না, এতে রয়েছে খাঁটি গরুর দুধ, চিনি, কিশমিশ সহ কত রকমের ফ্লেভার। একবার মুখে দিলেই বুঝতে পারবি, আহ কি স্বাদ, কি মধু।
তাহলে আর দেরি করিস নে, ঝটপট যেয়ে নিয়ে আয় যুগের সেরা সবার প্রিয় গোলাম মোস্তফা ভাইয়ের বিখ্যাত দিলবাহার কুলফি মালাই।
তাহলে চল যাই, মনের সুখে খাই আর মনের কথা কই। আর সেই সাথে জেনে নিন
যে কোনো বাণিজ্যিক বিজ্ঞাপন প্রচারের জন্য যোগাযোগ করুন melody ad, mobile zero one seven double one three eight one five eight one.
melody ad, একটি প্রযোজনা ও পরিবেশনা প্রতিষ্ঠান মেলোডি অ্যাড,
মেলোডি অ্যাড, আমরা আছি আপনাদের সবার সেবায়, আপনার পাশে।
আস্থার সাথে Melody ad.